কবি প্রণাম। সহজ পাঠের সহজ পড়ায় প্রথম পরিচয়, তোমার পথে তোমার সাথে চলতে মোদের হয়। কুমোর পাড়ার গরুর গাড়ি চড়তে চড়তে শেষে হঠাৎ করে পৌঁছে যে যাই সব পেয়েছি দেশে। তুমি আপন, ভীষণ আপন, সুখে দুঃখে ও ক্লেশে, তোমার গানে গেয়ে উঠি নিত্য নতুন বেশে। তুমি আছো, পাশেই আছো, যখন তোমায় খুঁজি, কাব্যে গীতে সান্ত্বনা দাও, কাছের মানুষ বুঝি। তোমার স্রোতে ভেসে গিয়ে গাই তোমারই গান। বাঙালির মন, বাঙালির প্রাণ, তুমি বাঙালির সম্মান। সোনার তরী ভাসিয়ে তুমি কোথায় গেছো চলে, যাবার সময় একটুও কি যেতে নেই গো বলে। মেঘের কোলে হাসছে যে রোদ, চোখ তুলে যেই দেখি, আকাশ থেকে চেয়ে আছো মোদের দিকে একই। শুভ্র বেশ, শুভ্র কেশ, কবিগুরু তুমি, মনের সকল শ্রদ্ধা নিয়ে তোমার চরণ চুমি। নমস্কার। পাঠ করলাম স্বরচিত কবিতা কবি প্রণাম।